হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম একদম পিওর সফট সিল্ক কাতান শাড়ি নিয়ে, বেনারস কাতান যেটাকে বলে, কাতান নিয়ে আসছি আপনাদের সামনে। তো এটা কিন্তু বিয়ের শাড়ি হিসেবেও যায় শাড়িটা, দেখেন অনেক গর্জিয়াস শাড়ি, অনেকে সফট সিম্পলের মধ্যে অনেক সুন্দর শাড়ি চান, তো তাহলে এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক গর্জিয়াস শাড়িটা, অনেক সফট শাড়িটা, পিওর সফট সিল্ক বেনারস কাতান যেটাকে বলা হয় শাড়িটা।
এগুলো কিন্তু বিয়ে কাবিনে এগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কাবিনও ইউজ করতে পারবেন। অনেক গর্জিয়াস শাড়িটা দেখেন, আমি দেখে দিচ্ছি আপনাদেরকে, কলকা ডিজাইনের।
এই
ওয়াও, আঁচলটাও খুব সুন্দর।
আসল কলকা।
তো এটার প্রাইসও তিন হাজার আটশো টাকায় পড়বে। অনেক ভালো মানের শাড়ি, এটা ব্রাইডাল হিসেবে বেস্ট হবে। ওকে, এটা দেখেন কালারটা দেখেন, এটা হলো প্যাচ কালার, এটা রিয়েল প্যাচ কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, অনেক ভালো মানের শাড়ি। দেখেন এটাও সেম থিং, আর এগুলো কিন্তু অনেক সফট, সফটের মধ্যে কাজ করা, একদম রিজনেবল প্রাইস, তিন হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা, এটা রানী গোলাপিটা খুললেন, এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। তো এটা অল ওভার কাজ করা আছে।
এই কালারগুলো সাধারণত পিওর সারে তো কালারগুলো আসে না।
হ্যাঁ, কালারগুলো আসে না, একটু গ্লেজি কালারটা আসে না, পিওরের জন্য আসছে। তো এটার প্রাইস তিন হাজার আটশো পড়বে। তো এখন আপনাদেরকে সেম প্রাইজের আরেকটা দেখাচ্ছি, রানী গোলাপি। এটা
ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট ব্রিগেডের অফিসারের মেয়ের বিয়ের জন্য এটা নিচ্ছে, বুঝতে পারছেন?
দেখেন পেস্টাল কালারগুলো আছে মনে হয়।
এগুলো জিনিস কোয়ালিটি ফুল জিনিস, তারা বুঝে এগুলো
রেড
পাড়টা খুব পিটানো পাড়,
কোয়ালিটি ফুল জিনিস, বুঝতে পারছেন? তাই বেরিয়ে নিছে আর কি।
খুব সুন্দর একটা শাড়ি। ওয়াও, এটা তো কুচি আছে,
কুচি কুচি আলাদা।
তো এটা জোড়া না কিন্তু, এটা ব্রাইডালের জন্য বেস্ট হবে। পিওর সফট সিল্ক বেনারস কাতান, এটা কুচিটা হবে সিঁদুর লাল এটা।
অনুষ্ঠানে পরে যাবেন তো, পরে যাবেন, আপনি অ্যাটেন্ড করবেন, মানে কি বলবো, বোর্ডে রেখা আপনার
হুম, এটা হচ্ছে রানী গোলাপি। এটা পাড়টা কিন্তু পিটানো পাড়, অনেক সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও তিন হাজার আটশো পড়বে। এটা হচ্ছে প্যাচ কালার মধ্যে। দেখি প্যাচটা খুলেন তো।
ভাই আপা না ভাই না বললো।
শাড়ি বাস গেছ,
এখন আমরা একটু বলে দিলাম না যে আমরা দুই ঘন্টা ওয়েট করে তারপর আসতে ইয়ে
আচ্ছা বললাম, কাগজ কাগজ ধরে দিচ্ছেন?
আমার আসা সম্ভব না। এই জন্যই তো একটু ওয়েট করে যাচ্ছি।
অনেক গর্জিয়াস শাড়িগুলো। ওকে
ওই ওই লাল শাড়িটা একটু দেখি ভাইয়া।
ওকে।